সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে দাঁড়িয়ে আছি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় কিংবদন্তি অভিনেতা, বিশ্বে যার নাম ছড়িয়ে আছে, সেই আমাদের মাঝে আজ উপস্থিত নেই। তিনি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় আমাদের জাভেদ সাহেব মৃত্যুবরণ করায় তার ছত্রছায়ায় যারা আছেন, যারা তার কাছ থেকে শিখে আছেন, তাদের মাঝে আমাদের উপস্থিত আছেন একজন জনপ্রিয় এবং পুরস্কারপ্রাপ্ত নৃত্যশিল্পী জনাব সাইফুল ইসলাম। আজকে কথা বলবেন এই গুণী অভিনয় শিল্পীর কথা।
আজকে আমার আমারই কোরিওগ্রাফি একটি গানের কথা মনে পড়ছে। ছবির নাম ছিল ছিল কমলার বনবাস। ওই ছবিতে একটা গান ছিল, আর কি দেখা পাবো রে যারে হারাইয়াছি জীবনে। সত্যিকার অর্থে আমরা এই মানুষটি আর কখনো দেখতে পাবো না, আর কখনো কাছে পাবো না, কখনো পাবো না শাসন আদর, কোনোটাই পাবো না। এই কারণেই পাবো না যে সে আজ এই পৃথিবীতে নাই। আজকে জাভেদ ভাইয়ের কথা যদি বলতে যাই, জাভেদ ভাইয়ের কথা বললা বলা শেষ হবে না। জাভেদ ভাই এমন একজন ব্যক্তি ছিলেন, আমার অভিভাবক ছিলেন। উনি শুধু আমার অভিভাবক না, চলচ্চিত্র অনেকেরই অভিভাবক ছিলেন, গার্জেন ছিলেন, টিচার ছিলেন এবং শিক্ষক ছিলেন। সে সে শুধু কিংবদন্তি নায়কই নায়কই ছিলেন না, সে কিংবদন্তি নৃত্য পরিচালক ছিলেন, যার নৃত্য পরিচালনায় আমাদের শ্রদ্ধেয় আজকে রহমান ভাই থেকে স্টার্ট করে, শবনম আপা থেকে স্টার্ট করে, তারপরে নাদিম শাবানা আপা, নাদিম ভাই শাবানা আপা, রাজ্জাক ভাই, আলমগীর ভাই, জাফর ইকবাল ভাই, উজ্জ্বল ভাই, মেগা স্টার উজ্জ্বল ভাই, জসিম ভাই, মানে সালমান, শাবনূর, মৌসুমী, রিয়াজ, পূর্ণিমা, শাকিব খান, এমন কেউ নেই তার নির্দেশনায় অভিনয় না করেছেন, ডান্স না করেছে। আর আমরা যারা শিষ্য আছি, আমরা যারা তার শিষ্য আছি, আমাদের অভিভাবক ছিল, আমরা অনেকেই, আমি কেন, আমার ওস্তাদও তাকে স্মরণ করতেন। আমার ওস্তাদ আমির হোসেন বাবু, যিনি একজন উপমহাদেশের মধ্যে এপার বাংলা ওপার বাংলা মিলে একজন সুপারহিট নৃত্য পরিচালক ছিলেন, উনিও তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করতেন। এই হলো জাভেদ সাহেব। জাভেদ সাহেবের কথা বললে শেষ হবে না, তো আমি কিছু কথা বলতে পারি। যেমন আমার একটি ছবি ছিল, ছবির নাম মোহনমালার বনবাস। সেই ছবিতে জাভেদ সাহেব ছিলেন হিরো, গল্পের হিরো ছিলেন, কোরিওগ্রাফার। আমি পুরো সেটের মধ্যে নির্দেশনা দিতে গিয়ে যখন জাভেদ ভাই সেটে ঢুকলেন, তখন আমি একটু ঘাবড়িয়ে গেলাম যে জাভেদ ভাই এত বড় একজন নৃত্য পরিচালক, তাকে আমি কেমন করে নির্দেশনা দেব, নাচে নির্দেশনা দেব। যাক, উনি তো সবসময় আমাকে বেটা বলে ডাকতেন, বেটা ইদারাও, আর সাইফুল বলতেন, সেফুল বলতেন, বেটা সেফুল ইদারাও। আর এফডিসিতে এসেও সবাইকে বলতো যে আমাকে না দেখলে বলতো মেরে বেটা কাহা হ্যাঁ, আমার মেয়ে, আমার বেটা কাহা, আমার বেটা কোথায়, সাইফুল ইসলাম কোথায়, সেফুল কোথায়। যাক, এই জায়গাটা থেকে আমি তার অনেক মায়া মমতা ভালোবাসা শাসন পেয়েছি, এটা ভোলার মতো না। যেমন একজন বাবা তার সন্তানকে শাসন করে, ঠিক তেমনি আমিও তার কাছ থেকে সেই রকমভাবেই শাসন, আদর, ভালোবাসা সব কিছু পেয়েছি, শিক্ষা সব কিছু পেয়েছি। যাই হোক, ওই ছবিতে গিয়ে আমি যখন বললাম যে ওস্তাদ আপনি আপনি কম্পোজিশন করেন, আমি আপনার অ্যাসিস্ট্যান্ট করি, না নেবে না বেটা, প্রযোজক পরিচালক তোমাকে নিয়েছে, আমাকে শিল্পী হিসাবে নিয়েছে, তোমাকে নৃত্য পরিচালক হিসাবে নিয়েছে, আমাকে শিল্পী হিসাবে নিয়েছে, আজকে তুমি যেভাবে আমাকে দেখাবে আমি সেইভাবেই তোমার কাজ করব। তখন আমি নিজে নিজে খুশিতে আত্মহারা আত্মহারা হয়ে গেলাম এবং কাঁদলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এখনো এত মহান মানুষ পৃথিবীতে রেখেছে, যে মানুষটি এত কিছু জানার পরে, এত কিছু বলার পর নিজেকে একটু ছোট করে আমাকে উপরে তুলে দিল, কত বড় মহান সে। আমি ওই গান করলাম, ওই পুরা গানটাতে সে একটি কথা বললো না, বললো যে তুমি যেভাবে কম্পোজিশন করবে, যেভাবে আমাকে আমাকে দেখাবে আমি ওইভাবেই করব, তুমি আমাকে যেভাবে পরিচালনা করবে আমি ওইভাবেই কাজটা করব। পুরা গানটাতে সে একটি কথা বলেনি। এরকম মানুষ তো কখনো আসবে না। জাভেদ সাহেব ইন্ডাস্ট্রিতে লাখে একজন, লাখে একজন জাভেদ সাহেব। আমি আর কিছু বলার মতো আমার এই নেই, আর যদি বলতে যাই অনেক সময় লাগবে, জাভেদ সাহেবের কথা বলা বলতে বলতে শেষ হবে না। শুধু এইটুকুই আপনাদের বলবো, আপনারা যারা চলচ্চিত্র প্রেমিক আছেন, চলচ্চিত্র দর্শক আছেন, যারা জাভেদ সাহেবের নিশান ছবি দেখেছেন, তারপর শাহজাদা দেখেছেন, মালেকা বানু দেখেছেন, অনেক আসমান জমিন দেখেছেন, অনেক ভালো ভালো ছবি উনি করেছেন। হ্যাঁ, আমি শুধু এইটুকুই আপনাদের বলবো, জাভেদ সাহেবের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করে এবং উনি যেখানেই থাকুক তার আত্মা যেন শান্তিতে থাকে। তার পরিবারের জন্য দোয়া করবেন, গোটা চলচ্চিত্রের জন্য দোয়া করবেন। আমরা এখন গার্জেন ছাড়া হয়ে গেছে, আমাদের একের পর এক আব্দুল লতিফ বাচ্চু ভাই, এরকম এরকম অনেক বড় বড় অভিভাবকগুলা আমাদের ইন্ডাস্ট্রিতে চলে গেছে, এই ইন্ডাস্ট্রিতে চলে গেছে, আমরা এখন অভিভাবক ছাড়া হয়ে গেছি। আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের মাঝে হয়তোবা জাভেদ ভাই, বাচ্চু ভাই, আব্দুল লতিফ বাচ্চু ভাই, তারপরে আরও আমাদের যারা লিজেন্ড চলে গেছে অলরেডি, তাদের মতন পাবো না, কিন্তু আমাদের মাঝে এমন একজন আসে, তারা যেন অন্তত পক্ষে বাচ্চু ভাইয়ের জায়গাটা থেকে এবং জাভেদ ভাইয়ের জায়গাটা থেকে এবং আরও আমাদের যে শিল্পীরা যে মারা গেছেন তাদের, মানে আমাদের গার্জেনরা তাদের জায়গাটা পূরণ করতে করার চেষ্টা করে, এরকম একটা আল্লাহ পাক যেন আমাদের অভিভাবক দেয়। এবং আপনারাও জাভেদ ভাইয়ের জন্য দোয়া করুন, বাচ্চু আব্দুল লতিফ বাচ্চু ভাইয়ের জন্য দোয়া করুন। আরও আমাদের শিল্পীরা যারা মারা গেছে আপনারা তাদেরই তো ভক্ত ছিলেন, তাদের দেখেই তো আপনার ছবি দেখেছেন, তাদের জন্য দোয়া করবেন। আর গোটা চলচ্চিত্রের জন্য দোয়া করবেন, চলচ্চিত্র যেন আবার ঘুরে দাঁড়ায়। ধন্যবাদ।
দর্শক, বাংলা চলচ্চিত্রে শিল্পী সমিতির আজীবন সদস্য, বাংলাদেশে তথা বিশ্বের একজন মহান এই কিংবদন্তি অভিনেতা জাভেদ সাহেব মৃত্যুবরণ করার আজ তার সহকারী যারা আছেন, সহযোদ্ধা যারা আছেন, তারা আজকে আপনাদের সামনে তার জন্য দোয়া চাইলেন। আপনারা দেশবাসী এই ভিডিওর মাধ্যমে সবাইকে দোয়া করবেন, চলচ্চিত্র পরিবারকে জন্য দোয়া করবেন, বাংলা চলচ্চিত্রে যারা আছে এখন তাদের জন্য দোয়া করবেন। এই ভাই উনি একজন নৃত্য পরিচালক এবং পুরস্কারপ্রাপ্ত আমাদের সাইফুল ভাই, উনি একজন সুন্দর মনের মানুষ, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ সবল রাখে। পরিশেষে সবাইকে বলবো বাংলা চলচ্চিত্রের পাশে থাকেন, বাংলা চলচ্চিত্রের পরিবারের পাশে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতোই আল্লাহ হাফেজ।